মাছ দিয়ে কি হবে গো? চাল ডাল কিনতে পারোনি 3 দিন, আর তুমি মাছের গান গাইছো।
যেমনেই হোক সুযোগ বুঝা গোপালের মাছের ডোবাতে মাছ চুরি করতে হইব। জানিস তো, তবে একটু পাহারা দিস, গ্রামের লোকের কথা তো আর বলা যায় না। কি ব্যাপার বিমল, তুই এই গ্রামের লোক হয়ে গ্রামের আরেকজনের মাছ চুরি করিস, এটা কি তোকে মানায় নাকি?
তোমাকে কখন থেকে বলছি ঘরে রান্নার মতো কিছুই নেই।
গিন্নি, শুনতে তো পাইছি।
শুনতে যখন পেয়েছো, বাজারে না গিয়ে বসে বসে কি ভাবছো আর মুচকি হাসছো যে?
জানো গিন্নি, আজকে সকালে গিয়ে দেখি আমগো মাছের ডোবায় এত মাছ, মনে হইতাছে একবারে সোনা পাইছি।
মাছ দিয়ে কি হবে গো? চাল ডাল কিনতে পারোনি 3 দিন, আর তুমি মাছের গান গাইছো।
আর কোনো চিন্তা কইরো না শান্তি, আজকে মাছ ধরে বাজারে বেচতে আসমু, আর কয়েকদিনের বাজারও একবারে লইয়া আমুনে, এরপর তো লাভই লাভ।
বছর তিনেক ধরে শুনছি এই কথা। সেই ডোবায় মাছ ছিল কোথায়, আজ হঠাৎ ফললো।
<laughs> আরে আগে পোনা ছাড়ছিলাম না, আর ওই পোনাই বড় হয়ে রুই কাতলা হইছে।
তুমি হয়তো কি দেখতে কি দেখেছো তার ঠিক নেই।
দেখো, যখন মাছ ধরে বাজারে বিক্রি করমু তখন আর তোমার মুখ দিয়ে এই কথাটি বাইরেইব না।
সকাল সকাল তোমার এরকম আজগুবি কথা শুনতে একদম মন চাইছে না।
দেখো গিন্নি, একদিন এই মাছ বিক্রি করে এই টিনের ছাউনিটা দোতলা করমু।
তাই নাকি? ভাত খেতে পারছো না, দোতলার কথা ভাবছো?
তুমি এইভাবে কেন কইতাছো?
কিভাবে বলবো বলো, অভাবের সংসার, তারপর তোমার এইসব অদ্ভুত কথা।
হইছে হইছে, এখন যা রান্না করছো তাই দাও, খাইয়া নেই, অনেক খিদা পাইছে।
বসো, আনছি খাবার।
তরকারি কি রান্না করো নাই?
তোমাকে সেই সকাল থেকে বলছি ঘরে কিচ্ছু নেই, যা চাল ছিল তাই রান্না করেছি।
আজকে ডোবাতে মাছ ধরে বাজার করে আন মনে।
আজকে আর মাছ ধরতে হবে না, কাল সকাল সকাল মাছ ধরে নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, বিকাল তো হয়েই গেল। জানো নি পলাশ ভাই, কালকে রাত্রে গোপালের ডোবার ধার দিয়ে যাচ্ছিলাম।
আমরাও তো যাই ডোবার দিক দিয়া, কি হইছে ডোবায়?
চোখে পড়ল ডোবার মধ্যে দেখি মাছ তো একবারে থই থই করতাছে।
বিমল ভাই, তুমি অন্যের জিনিস নিয়ে এত গবেষণা করো কেন শুনি?
আরে আমার একটু ভালোই লাগে।
আমগো গ্রামের মধ্যে গোপাল ভাইয়ের কাছে তো শুধু মাছের ডোবা আছে।
জানি জানি, তবে কোনোদিন তো ওইরকম মাছ দেখি নাই।
হ, আমিও দেখলাম, ওপরওয়ালার চাওয়ায় হয়তো গোপাল ভাইয়ের কপালটা খুলবো।
কার কপাল খোলে কে জানে।
কি বললা বিমল ভাই?
না না, কিছু বলি নাই।
তোমাকে একটা কথা বলি বিমল ভাই, তোমার তো চুরি করার স্বভাব।
কি কইতে চাইতাছো? আমি আর এখন এইসব কাজ করি না।
গ্রামের সবাই জানে।
এর লেগে মিয়া তুমগো লগে বসতে মন চায় না।
তোমার হাত তো কেমন চুলকায় চুরি করার লিগা।
আমার চুলকানি আর মায়ের দোয়া এক লগে থাকলে তো বড় লোকেরাও বাঁচে না।
তোমার কথার ভাব ভালো লাগছে না, কি সব কথা বলো বুঝি না।
তোমার অত শত বুঝা লাভ নাই।
তাইলে আজকে উঠি।
যেমনেই হোক সুযোগ বুঝা গোপালের মাছের ডোবাতে মাছ চুরি করতে হইব। আসুন আসুন, টাটকা টাটকা মাছ নিয়ে যান আমার কাছের থেকে। আসেন ভাই আসেন।
গোপাল ভাই যে, তোমার ডোবার মাছ নাকি?
হ ভাই, লইয়া যাও, একদম টাটকা।
দেখে তো মনে হচ্ছে নদীর মাছ, মনে হচ্ছে না ডোবার মাছ।
আমিও ভাবি নাই আমার ডোবায় এবার এত মাছ হইব।
দেও দেখি আমারে 2 কেজি মাছ।
এই নাও তোমার মাছ।
তা কত হইল?
বেশি না, 200 টাকা দিলেই হইব। আরে বাহ, গোপালের ডোবার মাছ তো ভালোই বিক্রি হইতাছে। আজকা রাইতে কিছু একটা করতে হইব। আজকা বেশ ভালোই লাভ হইছে মাছ বিক্রি কইরা। যাই বাড়ির লেগে কিছু বাজার সদাই নিয়ে বাড়ির দিকে যাই। কই গেলা গো গিন্নি, এদিকে আয়ো।
তুমি আসছো? আরে এত বাজার করে আনছো?
এক ঝুড়ি মাছ একদম অল্প সময়ে বিক্রি হয়ে গেছে। সবাই কইল এই মাছ নাকি নদীর মাছের মতো।
তাহলে তো ভালোই, কাল বাজারে মাছ বিক্রি করে একটু গুড় এনো না।
আচ্ছা ঠিক আছে, আনমু।
যাও এখন হাত মুখ ধুয়ে আসো।
তুমি তো কইছিলা কিছুই হইব না, দেখছো এখন আমার কথা মিলল তো।
হ্যাঁ গো, তোমার কথাই সত্যি হলো।
সেই তো কইছিলাম এই মাছের ডোবা একদিন আমগো ভাগ্য বদলাইব। কি ব্যাপার গোপাল, শুনলাম তোমার ডোবায় নাকি ভালোই মাছ হচ্ছে। আগে হ মোড়ল মশাই, আল্লাহর রহমতে ভালোই হইতাছে। তা তোর ওই ডোবা তো দেখলাম একাই পড়ে আছে, পাহারা টাহারা দিস না নাকি? না তো মোড়ল মশাই, কেন এই কথা কেন কইতাছেন? তুই কি জানিস না এই গ্রামে একমাত্র তোরই ডোবা আছে, আর কারো ডোবা নেই? জানি তো। জানিস তো, তবে একটু পাহারা দিস, গ্রামের লোকের কথা তো আর বলা যায় না। কে আবার আমার মাছ চুরি করবো মোড়ল মশাই কন তো? এই গ্রামের মানুষ ভালো, কিন্তু মাছ দেখলে আবার লোভ সামলাতে পারবে কিনা ঠিক নেই, সাবধানে থাকিস। কেউই কিছুই করব না, ওইটা নিয়ে আপনি চিন্তা করেন না। তুই সহজ সরল মানুষ, এত কিছু বুঝিস না। গ্রামের প্রধান হিসেবে আমার দায়িত্ব ছিল তোকে সাবধান করার, আমি করে গেলাম, বাকিটা তোর মর্জি। আপনি খুব ভালো মানুষ, বিপদে সব সময় আমগো পাশেই থাকেন। আজ তবে আসি।
বউ, তুমি ঘুমায়া পড়ো, আমি ডোবাটা একটু দেখে আসি। আশেপাশে তো কেউই নাই গা, আজকে এক জুড়ি মাছ নিয়ে আই ফিরমু। এই কে রে? কেউ হেনে? কে আমার মাছ চুরি করতে আইছে? কে? দাঁড়া রে মাছ চোর, দাঁড়া তাড়াতাড়ি, আইসকা তোরে ধইরাই ছাড়মু, তারপর দেখমু তুই কে। এই দাঁড়া চোর, দাঁড়া রে। আইসকা তো দেখতাছি ধরাই পইরা যামু। আরে এ তো দেখতাছি বিমল ভাই, তুমি আমার ডোবায় মাছ চুরি করতে কেন আইছো?
কালই তোমার কথা বুঝছি, তুমি ঠিকই একটা না একটা কিছু কর ভাই।
আমারে ক্ষমা কইরা দাও, আমি আর কোনোদিনই চুরি করবো না। কালকেই তোমারে মোরল মশাইয়ের কাছে নিয়ে যামু, একটা বিচার তবেই হইব। কি ব্যাপার বিমল, তুই এই গ্রামের লোক হয়ে গ্রামের আরেকজনের মাছ চুরি করিস, এটা কি তোকে মানায় নাকি? আমি ভুল করে ফেলছি মোরল মশাই, গোপাল ভাইয়ের মাছ দেখে আমি লোভ সামলাইতে পারি নাই।
সেই দিন বিমল বিভিন্নভাবে গোপাল ভাইয়ের মাছের ডোবা কথা কইতাছিল আমারে।
এটা আগে আমাকে কেন বলিসনি?
আমি তো আগে বুঝতে পারি নাই গোপাল ভাইয়ের ডোবায় মাছ চুরি করব।
আমরা গ্রামে সবাই চাই বিমলের একটা শাস্তি হোক। আমারে এইবারের মতো মাফ করে দেন মোরল মশাই, আর কোনোদিনই চুরি করবো না।
আমরা আজকে থেকে তোমার ঘরে চাল ডাল চুরি করমু, তখন বুঝতে পারবা নিজের ঘরের জিনিস চুরি গেলে কেমন লাগে।
এই সবাই চুপ করো। গোপাল, তুই কি বলিস? মোরল মশাই, আমি চাই কেউ এই গ্রাম ছাড়া না হোক, তবে আপনি এমন একটা শাস্তি দেন যাতে করে কেউ আর চুরির কথা চিন্তাও না করতে পারে। আচ্ছা ঠিক আছে, বিমলকে এক মাস গোপালের ডোবা পাহারা দিতে হবে আর বাজারের কাজে সাহায্য করতে হবে। আমি রাজি আছি মোরল মশাই, আমি সত্যি অনুতপ্ত।
গোপাল ভাই সহজ সরল মানুষ বইলাই তুমি আজকে বাইচা গেলা বিমল ভাই।
দেখছো গো গিন্নি, আমি কইছিলাম না এই মাছের ডোবা একদিন আমগো ভাগ্য বদলাইব।
হ্যাঁ, এখন তো বিমলও আমাদের হয়ে মাছ ধরে।
আর চুরি নয় রে ভাই, এখন মাছের পেটেই আমার পেট ভরে। পলাশ ভাই, জানো সেদিন যদি বিমলরে গ্রাম ছাড়া করতাম তাইলে আর কোনো দিনই সে ভালো হইতো না।
তোমার থেকে অনেক কিছু শেখার আছে গোপাল ভাই।
সৎ পথে থেকে কাজ করলে সবকিছুই সহজ হয়ে যায়, কোনো কাজই ছোট না।
আজ থেকে আমিও তোমার ডোবায় কাজ করমু।
তুমিও কাজ করবা?
তুমি তো বললা কোনো কাজই ছোট না, সৎ পথে কাজ করলে সবকিছুই সহজ হয়।
বিমল ভাই, আজকে মাছ তুলমু বাজারে বিক্রি করার লিগা, যাও ঝুড়ি ডাইনা দাও।
দেখছো গোপাল ভাই, ঝুড়িটা একদম বইরেই গেছে। একটা কথা না বললে আর পারতাছি না। কি কইবা কও? তোমার নজর তো এই ডোবার উপরে অনেক আগের তেই, তাই না? এর লিগেই তো এত কিছু হইছে। তা আমি আবার কি করলাম? সবাই রে চুরির দেয় গ্রাম ছাড়া করলেও তুমি আমারে করো নাই, তুমি আমারে একটা সুযোগ দিছো। সুযোগ দিছি বললেই তো তুমি সৎ পথে কাজ করতে পারতাছো। চুরি সাইরা দিয়া মন দিয়া কাজ করলেই তো হয়, এইটা তো আমি আগে বুঝি নাই। হইছে হইছে, অনেক বেলা হয়ে গেছে, চলো এবার মাছগুলি নিয়ে বাজারে যাই।
ও ভাই, মাছ তো শুধু বাজারে না, শহরেও বিক্রি হইব।
তাইলে একদিন আমগো এই মাছ শহরের হোটেলেও যাইব, কি কও? আসেন ভাই আসেন, ডোবার টাটকা মাছ নিয়া যান, আসেন ভাই আসেন।
এই মাছ তো দেখাই বোঝা যায় গ্রামের ডোবার না, একদম নদীর মতো।
সবাই মাছ দেখে এইটাই কয়, কিন্তু এগুলি ডোবারই মাছ। আজকে আবার মাছ নিতে বাজারে চলে আইলাম গোপাল ভাই। তা কত কেজি দিমু? গতবার মাছ নিয়ে গেছি, সবাই খায়া কইছে অনেক মজা আছে মাছগুলি, আজকে আমার 4 কেজি দিয়া দাও। একবার যে আমার ডোবার মাছ নেয় সে বারবারই নিতে চায়। দেখছো গোপাল ভাই, বড় এক জুড়ি মাছ আইনাও হইতাছে না। হ, তাই তো দেখতাছি।
তোমার ডোবার মাছ আসলে অনেক মজা।
বাজারে মাছ আনলে তো প্রথমে তুমিই কিনো।
হ, সেই জন্যই তো বলতাছি।
এখন তো আর মাছ কিনা খাইতে হয় না, তাই না পলাশ ভাই?
ঠিকই বলছো, গোপাল ভাই তো জোর কইরাই মাছ দিয়া দেয়।
মাছ কেন কিনতে হইব তুমগো কও তো?
দেহ দেহ, মাছ তো প্রায় শেষের দিকেই।
হ, মাছ তো আজকে সব শেষই। আমি জীবনও ভাবিনি এই দিন আসবো।
ওপরওয়ালা তোমার সততার ফল তোমাকেই দিছে।
দেখছো গো গিন্নি, তোমারে কইছিলাম না দোতলা একটা বাড়ি বানামু, এইসব সবাই ডোবার লেগেই হইছে।
তুমি যখন এইসব বলছিলে আমি তোমাকে কত কথা বলেছি।
কাউরে কখনো ছোট কইরা দেখো না।
তুমি ঠিকই বলেছ, আজকে তোমাকে দেখে সবাই শিখছে।
এত কিছু আর কইতে হইব না তোমার।
শুধু ডোবা নয়, তোমার পরিশ্রম আজ সৎ সিদ্ধান্তে আমরা আজ এই জায়গায়।
গোপাল ভাই, ডোবার চার পাঁচটা বাঁশ দিয়ে ঘিরা দিছি, এখন আর কেউ চুরি করতে পারবো না। যাক, ভালোই হইছে।
বিমলকে এখন দেখলে সবাই খুব প্রশংসা করে।
এইসব তো সব তোমার লেগেই হইছে ভাই। তুমি আর এখন আমার পাহারাদার না, আমার ভাইও হয়ে গেছো।
গোপাল ভাই, গ্রামের সবাই এখন বলে গোপাল ভাইয়ের ডোবা দেখবো।
তাই নাকি? তাইলে তো ভাবতাছি একবার সবাই মিলা ডোবায় মাছ ধরার উৎসব দেওয়া যায়।
বাহ, দারুণ হবে, সবাই মিলেমিশে আনন্দ করবে।
আরে গোপাল, এক ঝুড়ি মাছ নিয়ে এসেছিস কেন রে? মোড়ল মশাই, আপনি তো আমগো সবার অভিভাবক, এই মাছগুলি আপনার লেগে নিয়ে আইছি আমার ডোবার থেকে। এইসব আবার কেন করতে গেলি? কইছিলাম না একদিন আপনারে আমার ডোবার মাছ খাওয়ামু। তুই তো আজ গ্রামের গর্ব রে গোপাল, আর বিমলকে দেখে তো আমরা সবাই অবাক হচ্ছি। কেন মোড়ল মশাই? তুই তো অনেক পাল্টে গেছিস। হ গো মোড়ল মশাই, সবই গোপাল ভাইয়ের লেগেই হইছে। সারা জীবন এমনই থাকিস। এটা শুধু গোপালের না, এই গ্রামের মাছের ডোবা, পুরো গ্রামের গর্ব। এই ডোবা আইসকার্তে শুধু আমার না, সবার। যে কাজ সৎভাবে করে তার ফল সে সৎভাবেই পায়। আর এই ডোবার পানি যেমন স্বচ্ছ, তেমন আমার মনটাও পরিষ্কার।